আসসালামু আলাইকুম। আপনি কি ভিসার জন্য আবেদন করেছেন অথবা বিএফএস অথবা এম্বাসির নাম আপনারা শুনেছেন, কিন্তু কোনটার কী কাজ আপনারা জানেন না? আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে পরিষ্কার হয়ে যাবে বিএফএস এবং এম্বাসির মধ্যে পার্থক্য কী এবং কোনটির কী কাজ। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা যখন অনেকেই ভিসার জন্য আবেদন করি, ভিসা চাই, তখন কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাই, বিএফএসে যাব নাকি সরাসরি এম্বাসিতে যাব। হঠাৎ একদিন এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই, আমি শুনেছি বিএফএস নামে একটি অফিস আছে, ওইখানে নাকি আমাদের ফাইলগুলো সাবমিট করতে হয়, এটা কি এম্বাসির মতোই? ও বিশেষ করে ওই ভাইয়ের জন্য আমার এই প্রশ্নটি। না ভাই, বিএফএস এক জিনিস, এম্বাসি এক জিনিস। এম্বাসি বিএফএস থেকে একেবারেই আলাদা। আজকে সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এম্বাসি কি এবং bfs কি। এখন ধরা যাক বিএফএস। বিএফএস এর আরেকটি সংক্ষিপ্ত নাম হলো বিএলএস, যাকে বিএফএস অথবা বিএলএস নামেও চেনা যায়। বিএফএস এটি মূলত একটি আউটসোর্সিং এজেন্সি। ইউরোপের অসংখ্য দেশের এম্বাসির কাজগুলো সহজ করে আনার জন্য তারা বিএফএস অথবা বিএলএস এজেন্সির কাছে তারা কাজগুলো দিয়ে দেয় কন্ট্রাক্টে। যেমন আপনার পাসপোর্ট, ডকুমেন্ট, সমস্ত পাসপোর্ট ছবি, ডকুমেন্ট, ভিসা আবেদন প্রক্রিয়ার যত ডকুমেন্ট আছে সমস্ত ডকুমেন্ট আপনি বিএফএসে নিয়ে জমা দিবেন, আর এই বিএফএস আপনার ডকুমেন্টগুলো গুছিয়ে তারা এম্বাসিতে ট্রান্সফার করে দিবে অথবা এম্বাসিতে নিয়ে যাবে। এটি হলো বিএফএস এবং এম্বাসির পার্থক্য। মনে রাখবেন, বিএফএসের হাতে কিন্তু আপনার ভিসা পাওয়া না পাওয়ার কোনো অথরাইজেশন কিন্তু তাদের হাতে নেই। এখন বলা যাক এম্বাসি কি। এম্বাসি হলো আপনি যে দেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন ওই দেশের সরাসরি প্রতিনিধি একটি অফিস হলো এম্বাসি অথবা দূতাবাস। আপনার ভিসা পাওয়া না পাওয়ার সমস্ত অথরাইজেশন কিন্তু এম্বাসির হাতে নির্ভর করে। এম্বাসি চাইলে আপনাকে ভিসা দিতেও পারে, আবার এম্বাসি চাইলে আপনাকে ভিসা নাও দিতে পারে। এইগুলো সম্পূর্ণ প্রসেস এম্বাসির হাতে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি আপনার ডকুমেন্ট যখন আপনি বিএফএসে সাবমিট করবেন আর ওই ডকুমেন্টগুলো যখন তাদের একটু সন্দেহজনক মনে হবে, তখন তারা সরাসরি এম্বাসিতে ডাকাতে পারে। কিছু কিছু দেশের ক্ষেত্রে বিএফএসে ফাইল জমা নেওয়া হয় না, সরাসরি এম্বাসিতে ফাইল জমা দেওয়া লাগে। যেমন কানাডা অথবা ইউএস, এই দেশগুলোর ক্ষেত্রে সরাসরি এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করা লাগে। আর অন্য অন্য দেশগুলোর ক্ষেত্রে বিএফএস এর মাধ্যমে আপনারা ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। বিএফএস হলো একটি থার্ড পার্টি মাধ্যম, আর এম্বাসি হলো মূল সরকারি সংস্থার মূল একটি কেন্দ্র।
আশা করি আপনাদের বোঝার আর কোনো বাকি নেই। আপনারা সম্পূর্ণ ডকুমেন্ট বিএফএসে জমা দিবেন আর বিএফএসে ডাইরেক্ট এম্বাসিতে সেই ডকুমেন্টগুলো সাবমিট করবে। আশা করি আপনাদের বোঝার আর বাকি নেই। আপনারা ডকুমেন্ট সাবমিট করবেন বিএফএসে আর বিএফএস সেই ডকুমেন্টগুলো এম্বাসিতে পাঠিয়ে দিবে। তার মানে ধরা যাক বিএফএস হলো একটি পোস্ট অফিসের মতো থার্ড পার্টি এজেন্সি অথবা একটি সংস্থা, আর এম্বাসি হলো মালিক পক্ষ। ঠিক আছে, আজকের এই ভিডিওতে এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।